এই কটা গো, এই কটা গো, এক 500 টাকা, 500 500 500 500 500 500 500 টাকা, 500 500 500 500 500 500 500 টাকা, 500 550 550 550 550 টাকা দে।
তোর বাপই রেগে নেই কে নাই নাই শিয়ানা শিয়ানা বাবু কাজী কাজী এ কাজী এ কাজী গেল কাজী। 1100, 1150, 1150, 1200, 1200, 1300, 1350, 1350, 1350, 1350, 1400, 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 1400 টাকা দে।
দেখি আমি
এটা ক, এটা ক, এ বাবু এই করে গেলাম মোহাম্মদ। আচ্ছা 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 আচ্ছা, এখন 400, 450, 450, 500, 500, 500, 520, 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 520 টাকা দে।
এই কটা গো, এই কটা গো, এটা গো, এটা গো, এক 500 টাকা, 520 টাকা, 50 টাকা, 650 টাকা, 650, 700 টাকা, 50 টাকা, 800 টাকা, 850, 50 টাকা, 750, 750, এই দেখো এক 750 টাকা, 750, 750, 750, 750, 70, 770, 770 টাকা দে।
কত? নাই 400, 400, 400, 400, 400, 400 টাকা, 400, 400, 400, 400, 400, 400,
এক টাকা আসো, টাকা নাই আমার কাছে, টাকা দিয়ে 500 তো তোমার 500, 500 দিলে তো এখন 300 পাওয়া না, টাকা দিয়ে রনি আর। হ্যাঁ 300 টাকা, 300, 400 টাকা, 450 টাকা, 450, 450, 450, 470 টাকা, 470, 480, 480, 480।